Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, ছেলে চলে গেছে টাইকোয়ান্ডো ক্লাসে, আর এদিকে আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট, স্নান করা কমপ্লিট। তা দেখো স্নান আগে তো অনেক কাপড় কেচেছি, কাপড়গুলো কেচে মেলে তাহলে স্নান করে যে নাইটিটা ভিজেছিল ওই নাইটিটা দেখো এখন মেলে দিচ্ছি। আমি গতকাল কোনো ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে বললাম না আমি যে কোম্পানিটাতে একটু কাজ করি ওখানে পুরো মিটিং থাকে থাকে, এখন পুজোর সময় তো একটু কাজ থাকে, ওই জন্য কিছুই করতে পারিনি। তো তার জন্য আগে আমি বলে দিচ্ছি কেউ কিছুই করো না। আর এখন দেখো যে স্নান করা কমপ্লিট, আর চুলটা মুছে নিচ্ছি। যাবো হচ্ছে পুজো করতে, প্রায় সাড়ে আটটা মতন বেজে গেছে। কার কার পুজো করার শপিং হয়ে গেছে বলো তো, আমাকে কিন্তু কমেন্ট করো। আমার তো হয়নি, হয়নি বলতে মা আমাকে একটা দিয়েছে ওটাই। তা দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেল, তোমার সাথে এই করতে দেখো পৌনে নটা বা নটা বাজতে দশ মিনিট দেরি। দেখো পুজো, আর আয়নাটা এত নোংরা হয়েছে, আর ক্যামেরা করলাম তাই তখন বুঝতে পারলাম। দেখো দেখো দুধটা গরম করে নিচ্ছি আগে, আর এই দেখো বাইরে যে জামা কাপড় কেচে মেলেছি তো দেখলাম দুধটা এখনও গরম না করলে এত গরম পড়েছে না কি বলবো, দারুণ গরম পড়েছে, মানে কি মানে বলার কথা নয়। এই গরমেতে যদি দুধটা গরম করে না রাখি, একটু কিছুক্ষণ ফুটুক তারপর বন্ধ করবো, কেন অনেকক্ষণ ধরে ফুটলে না একটু দুধটা একটু আলাদাই ই হয়, আর ছেলে বেশ খেতেও একটু পছন্দ করে। তো একদম সোজা তোমাদের সাথে রান্নার দিকে চলে এসেছে জানো, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, চা খেয়েছি কোনো ভিডিও করতে পারিনি। কারণ হচ্ছে না ছেলে হট করে, আমি গেছিলাম দোকান, দেখি ছেলে চলে এসেছে, এসে দেখছি ওরা দুজন দাঁড়িয়েছিল, এসে বলছে আমি আজকে পোলাও খাবো, আমাকে পোলাও বানিয়ে দাও। কোথায় দেখেছে না দেখেছে বলতে পারবো না, বাচ্চা ছেলে তো, হয়তো ওর ইচ্ছা হয়েছে। অবশ্য কদিন আগে কিন্তু বলছিল মা আমাকে পোলাও বানিয়ে দাও, পোলাও বানিয়ে দাও। তাই এই পোলাওয়ের জোগাড়, বা তারপরে আজকে খাসির মাংস নিয়ে এসেছিলো, এই মাটন করার জোগাড় টোগাড় করতে করতে এত লেগে যায় কোনো ভিডিও করতে পারিনি আমি। তো যাই হোক, দেখলে তোমরা মাংসটা রান্না হচ্ছিলো। আর এই ফাঁকে দেখো গা মানে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, কেন কাল সোমবার, সোমবার করবো, একবারে পুরো প্রাইস করলাম, একবার তো ঘর মুছেছি আর একবার ছেলে বলছে মা বারান্দা থেকে শোবো, এত গরম না, আর বুঝতেই পারছো আমাদের টিনের ঘরে তাপ নামছে, তো এই সাথে তো একটু বেলা হয়ে গেলে না ঠান্ডা হয়ে যায়, কিন্তু তাও এখন একটু যেহেতু ঘুমাবে তো আমি দাঁড়া আগে আমি ভালো করে একটু মুছে দিই, একবার দুবার মুছেছি আবার মুছলাম। তাই দেখো এই দেখো এখনও বসে আছে। আর আমার ছেলে টাইকোয়ান্ডো যে শিখে, তাই তোমার সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, তোমরা দেখো ভালো লাগবে। এটা শেখানো হয় হচ্ছে আমাদের পুলিশ লাইন মাঠে, তো এসেতে ওখানে আমার ছেলে শিখে। তো তোমার সাথে অল্পটুকু ভিডিও শেয়ার করলাম। আর এখন দেখো প্রায় বিকেলবেলা ছেলে আবার গেছে মাঠে, ছেলে যেহেতু প্রাইভেট আছে, ও বলছে ঘুম থেকে উঠে বলছে আমি একটু মাঠে যাব। তো আমি তাহলে যে চুলটা আমি বেঁধে নিই, কেন প্রাইভেটে আবার রাখতে যেতে হবে তো, তাই একবারে যে রেডি হয়নি, নাহলে পরে তো আবার অসুবিধা হবে। কারণ যে এত গরম, চুল ছেড়ে রাখার মতন ক্ষমতা নেই। আর পুজোতে জানো না চুল স্ট্রেট করার খুব ইচ্ছা আছে, জানি না কী হবে। আগের বছর থেকেই উঠেছিল, আগের বছর আমার ছেলে, সরি ছেলে বলছে, আগের বছর এবছর আমার ছেলে বলছে মা তুমি স্ট্রেট করো। অ্যাকচুয়ালি সবাই করেছে তো, ওরও বলছে মা তুমি করো তুমি করো। আগের বার ওর আমার হাজব্যান্ড বলেছিল, কিন্তু আমি করিনি। তো এবার দেখছি খুব ইচ্ছে হচ্ছে যে স্ট্রেট করা, তো দেখা যাক। চুল যা উঠছে না কি বলবো জানো না। আর চুল আঁচড়াতে থেকে এটা কি মনে পড়লো যে কোথায় রেখেছি খুঁজে আর পাচ্ছি না। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট একটা ভিডিও, প্রায় মানে কি বলবো এত ব্যস্ততার মাঝখানে যে ভিডিওটা করেছি অনেক, কেন আমার এখন পুজোর সামনে আমার প্রচুর এখন মিটিংয়ে অ্যাটেন্ড করতে হচ্ছে, কি বলবো। ছেলে যদি পড়তে যাবে তাই ড্রেসগুলো রেডি করে রাখছি, কেন এসে খেয়ে ও চলে যাবে। ওরা একটু মানে কি বলবো, দেখো সন্ধ্যা হতেই চললো। আর ওদিকে বসিয়েছি দুধ, ও যদি খেয়ে যাবে ওর খাবারটাও রেডি করে রাখি, কেন সাতটা থেকে আমার মিটিং রয়েছে, কীভাবে যে আমি করবো আমি বুঝতে পারছি না। ছেলেকে হয়তো যদি ওর বাবা রেখে আসে আসবে, নাহলে আমাকে রাখতে যেতে হবে। তো আজকে রবিবারে স্পেশাল এই যে দেখো মাংস রান্না হচ্ছে, প্রেশারেই করেছিলাম, তো প্রেশারে আছে আর পোলাও দেখলে। আর মিক্সির বাটিগুলো তো যেহেতু একটু পেঁয়াজ রসুন বাটা হয়েছে, তো একটু না শুকিয়ে রাখলে না গন্ধ করে, তো ওই জন্য একটু শুকাতে ওখানে দিয়েছিলাম। আর হচ্ছে আর দেখো এখন দুধ গরম, দুধটা গরম করে নিয়েছি, ছেলে যদি খেয়ে যাবে। চুলটা উঁচু করে বেঁধে নিয়েছে, এত গরম, গরমে তো হচ্ছে না। আর তোমার সাথে ভিডিওটা করছি ঠিকই, কিন্তু ভিডিও করতে করতে মেসেজ ঢুকছে, যেহেতু মিটিং আছে ওই জন্য। তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।
जय गोपी जन वल्लभ। जय।